আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং সবসময় রুজি দান করছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি মনের অন্তরস্থল থেকে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকার নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর অগণিত দরুদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ এই সংক্ষিপ্ত সময়ে আপনাদের সম্মুখে সালাত সম্পর্কে কিছু কথা ব্যক্ত করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং বিদেশ থেকে, আপনারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জানান যে ভিডিওটি কেমন হতে চলেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে এক নয় দুই নয় বিরাশি জায়গায় বললেন, তোমরা সালাত কায়েম করো, তোমরা নামাজ আদায় করো, solat আদায় করো। বিরাশি জায়গায় বললেন। আজ আমরা মুসলমান নামাজ আদায় করি না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমাদের যখন বাচ্চাদের বয়স সাত বছর হবে তখন তাকে নামাজের আদেশ করো। যখন সেই বাচ্চার বয়স দশ বছর হয় কিন্তু সে নামাজ আদায় করে না, তাকে আঘাত করো। কিন্তু নামাজ পড়তেই হবে, নামাজ পড়তেই হবে। নামাজ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যে কথাটা বিরাশি বার বললেন সে কথাটা কতটা ইম্পর্টেন্ট হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন যে কথাটা একবার কোরআনে বলেছেন সেটা তো ইম্পর্টেন্ট তো বটেই, আল্লাহ রব্বুল আলামিন যেটা বিরাশি বার বলেছেন সেটা তো অধিক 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 ইম্পর্টেন্ট। কিন্তু আমরা যুবক সমাজ, আমরা মুরব্বীরা আমাদের বাচ্চাদেরকে নামাজের কথা বলি না। কেন? চাকরি করবে বাচ্চা, চাকরি করবে, মাস্টার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে। আরে তোমার ছেলেকে তুমি যাই করো না কেন, আগে তাকে নামাজের আদেশ করো। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের গুরুত্ব সম্পর্কে খুব হাদিস পরিবেশন করেছেন। আমরা সেই হাদিসকে আমল করব, আমরা নামাজ আদায় করব নিয়মিত। আল্লাহ নবী বলেছেন, তোমরা যদি নামাজ দাঁড়িয়ে পড়তে অক্ষম হও তোমরা বসে পড়ো, বসে পড়তে অক্ষম হও শুয়ে পড়ো, শুয়ে পড়তে অক্ষম হও ইশারায় পড়ো, কিন্তু নামাজ পড়তেই হবে, নামাজ পড়তেই হবে, নামাজ পড়তেই হবে। নামাজ ছাড়া কোনো ব্যক্তি জান্নাত লাভ করতে পারবে না, কোনো ব্যক্তি জান্নাত লাভ করতে পারবে না। আল্লাহ নবী বলছেন যে যে সমস্ত লোকেরা নামাজ আদায় করে না, আমার ইচ্ছা হয় আমি নামাজের ইমামতিটা অন্য কাউকে দিয়ে তাদের বাড়িগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিই।
আল্লাহ নবী যে যিনি কোনোদিন কাউকে চড় থাপ্পড় পর্যন্ত মারেনি, যিনি কোনোদিন মিথ্যা কথা বলেনি, সেই নবী নামাজের ব্যাপারে এত কড়া ভাষা প্রয়োগ করেছেন, কিন্তু আমরা মুসলমান সেই ভাষাটাকে বাস্তবে ব্যক্ত করতে পারলাম না। আমরা রসুলের কথাকে দূরে ফেলে দিয়ে আমরা নামাজ থেকে বঞ্চিত হয়ে গেলাম। ভাইয়েরা আমার, কেন? যে নবী আমাদেরকে এত ভালোবাসলেন, এত সম্মান দিলেন আমাদের, সেই নবীকে আমরা উপেক্ষা করে চললাম। হায়রে আফসোস, আল্লাহ নবী নামাজের কথা বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং বিরাশি জায়গায় বলেছেন তোমরা নামাজ আদায় করো, তোমরা নামাজ আদায় করো। আজকে আমার যুবক সমাজ নামাজ আদায় করে না। আজকে আমার যুবক সমাজ জিনায়, ব্যভিচারে, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত। ভাইয়ের আমার, হাত জোর করে আবেদন করছি, নিবেদন করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমি বলবো আপনারা নিয়মিত নামাজ আদায় করুন। নামাজ ছাড়া কোনো ব্যক্তি জান্নাত লাভ করতে পারবে না, কোনো ব্যক্তি জান্নাত লাভ করতে পারবে না। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, দারোগারা জিজ্ঞাসা করবে, তোমরা কেন জাহান্নামে এসেছো বলো? তারা বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না, আমরা দুনিয়াতে নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। হায় আফসোস, সেদিন কি উপায় হবে ভাইয়ের আমার, কি উপায় হবে সেদিন? আমরা নামাজ আদায় করি না, কতক্ষণ লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে? তো সারাদিনের মধ্যে বেশিক্ষণ টাইম লাগে না। আমরা যে যেখানেই থাকি, মাঠে থাকলে মাঠে পড়বো, যানবাহনে থাকলে যানবাহনে পড়বো, ট্রেনে থাকলে ট্রেনে পড়বো, বাসে থাকলে বাসে পড়বো, প্লেনে থাকলে প্লেনে পড়বো, কিন্তু নামাজ আমাদেরকে আদায় করতেই হবে, নামাজ আদায় করতেই হবে। নামাজ ছাড়া কোনো ব্যক্তি জান্নাত লাভ করতে পারবে না। পরিশেষে একটাই কথা বলি, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, কলেজের নিবেদন, আপনারা নামাজটা আদায় করুন, নিয়মিত নামাজটা আদায় করুন, আপনারা নিজেরা নিজেকে পরিবর্তন করুন, আপনারা নিয়মিত solat আদায় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করুন। দেখবেন আপনার সংসারে, আপনার পরিবারে শান্তি নেমে আসবে, আপনার পরিবারে রহমত নেমে আসবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে অনেক রুজি বাড়িয়ে দেবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সম্মানে সম্মানে ভূষিত করবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখবেন। তাই আমরা নামাজটা কন্টিনিউ আদায় করব, আমরা নামাজটা সবসময় আদায় করব, আমরা নামাজ থেকে মুখ সরিয়ে নেব না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমাদেরকে নামাজের কথা, আমরা নামাজ আদায় করব, ব্যাস, কোনো কথা চলবে না। আল্লাহ রব্বুল আলামিন যেটা বলেছেন সেটাই ফয়সালা, সেটাই ফাইনাল। আল্লাহ রব্বুল আলামিনের কথার উপরে আমরা কোনো কথা প্রয়োগ করব না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন নামাজ কায়েম করুন, আমরা নামাজ প্রতিষ্ঠিত করব, আমরা নামাজ কায়েম করব, ব্যাস, ফাইনাল কথা। এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
আসবো আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে অন্য সকল মুসলিমের কাছে ভিডিওটি পাঠিয়ে দিন। সবার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি সকলকে নামাজের বুঝদান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।